ভাইয়া, এগুলো কেন রেখেছে বলো তো স্কুল আওয়ারে? হ্যাঁ, এগুলো কেন রেখেছে এগুলো? সামনেই তো বেলাকোবা উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, এটা তো নেশা। হ্যাঁ, এগুলো, হ্যাঁ। স্কুল টাইমটা বন্ধ রাখবেন, পরে থানায় গিয়ে এগুলো দেখে নিয়ে আসবেন। স্কুল টাইমটা বন্ধ রাখবেন, বুঝতে পারলেন? এটা একবার হাত জোড় করে বলছি, আজকে হাত জোড় করে বলছি, নেক্সট টাইম কিন্তু সিজ করবো। এই বিড়ি খৈনি স্কুলের সামনে রাখবেন না। আপনি তো দেখতে পাচ্ছেন যে স্কুলে হামলা হচ্ছে। বিড়ি, খৈনি, নেশা জাতীয় দ্রব্য স্কুল আওয়ারে রাখবেন না। সামনে তো স্কুল, হাই স্কুল আছে। এই হাই স্কুলে তো আপনারই মেয়ে ছাত্রীরা আছে নাকি ছেলেরা আছে? এগুলো সব বন্ধ করে এগুলো নিয়ে যান, পরে সিজার নিয়ে আসবে। থানা নিয়ে যাচ্ছে, পরে থানা থেকে আনবে। এগুলো বন্ধ করুন একদম, স্কুল টাইমটা বন্ধ করুন। এগুলো একটু স্কুল আওয়ারটা আপনি একটু এই জিনিসটা লক্ষ্য রাখবেন, কারণ বাচ্চারা কিন্তু